থেকে আমার ফ্যান্স এবং আগামী জেনারেশন একটা জিনিস শিক্ষা পাবে যে আসলে বন্ধুত্ব চয়েসে কতটা কেয়ারফুল হইতে হবে।
বন্ধু চিনতে সতর্ক করলেন তাসকিন, এশিয়া কাপের সাফল্যের স্বপ্ন দেখছেন ক্রিকেটাররা।
অ্যাজ এ প্লেয়ার আমার স্বপ্ন তো আমরা চ্যাম্পিয়ন হব।
আমি বিশ্বাস করি আমাদের টিম ফাইনাল খেলার মতো টিম, তো চেষ্টা থাকবে।
এবার বয়সভিত্তিক নারী এশিয়ান কাপে খেলার লক্ষ্য বাংলাদেশের, অপরিবর্তিত দক্ষিণ এশিয়ার সেরা দল।
আমাদের হচ্ছে 23 জন প্লেয়ার সবাই গেম টাইম পেয়েছে, তো সবার মধ্যে একটা আত্মবিশ্বাস আছে যে আমরা এফসিতে গিয়ে ভালো কিছু করব।
প্রথমবার অংশ নিয়েই বাজিমাত জিনাতের, সেনাবাহিনীর শ্রেষ্ঠত্বের শেষ বক্সিংয়ের জাতীয় আসর। এশিয়া কাপে চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখেন তাসকিন আহমেদ। টানা দুই সিরিজ জেতায় আশাবাদী বাংলাদেশ পেসার। ব্যক্তিগত স্ক্যান্ডেল ভুলে ক্রিকেটে মনোনিবেশ করতে চান ঢাকা এক্সপ্রেস। তবে এমন ঘটনায় চোখ খুলেছে তার। বন্ধু নির্বাচনে সতর্ক করেছেন ভক্ত সমর্থকদের। বন্ধু পেটানোর অভিযোগ থেকে মুক্তি মিললেও মর্মাহত তাসকিন।
বন্ধুদের মাঝে কত কিছুই না হয়, কিন্তু তাই বলে মারামারি, থানায় অভিযোগ। তাসকিনের বিরুদ্ধে মদ্যপ অবস্থায় বন্ধুকে পেটানোর অভিযোগ পারিবারিকভাবে নিষ্পত্তি হয়েছে, কিন্তু শিক্ষা নিয়েছেন তাসকিন আহমেদ, ছিন্ন হয়েছে বন্ধুত্বের বন্ধন। এই ঘটনায় অবশ্য পরিবার ছাড়াও ক্রিকেট বোর্ডকে পাশে পেয়েছেন, তাই বন্ধু নির্বাচনে সবাইকে সতর্ক করলেন তাসকিন।
দেখেন, বিসিবি তো আমার একটা গার্জেন, তারা অবশ্যই যোগাযোগ করেছে এবং যেই বিষয়টা ঘটেছে এটা আসলে একটু দুঃখজনক। আমি আসলে কখনো এক্সপেক্ট করিনি, কারণ ওরা আমার ছোটবেলার ফ্রেন্ড ছিল। বাট এই বিষয় থেকে আমার ফ্যান্স এবং আগামী জেনারেশন একটা জিনিস শিক্ষা পাবে যে আসলে বন্ধুত্ব চয়েসে কতটা কেয়ারফুল হইতে হবে।
পেছনে ফিরে তাকাতে চান না ঢাকা এক্সপ্রেস। সামনে এশিয়া কাপ, গ্রুপ পর্বে বাংলাদেশের প্রতিপক্ষ শ্রীলঙ্কা, আফগানিস্তান ও হংকং। সুপার ফোর নিশ্চিত করাই যেখানে কঠিন, সেখানে শিরোপার স্বপ্ন দেখাচ্ছেন তাসকিন।
অ্যাজ এ প্লেয়ার আমার স্বপ্ন তো আমরা চ্যাম্পিয়ন হব ডেফিনেটলি। আর টি-20 ক্রিকেটে অনেক আনসার্টেনিটি থাকে, হংকং এর সাথেও tough competition, India, Pakistan, Sri Lanka সবাই এশিয়ার বেশ বেশ ভালো টিম। ডেফিনেটলি ইজি হবে না, কিন্তু মার্শাল্লাহ লাস্ট দুইটা সিরিজ আপনারা দেখেছেন আমরা জিতছি, আমরা ভালো শেপে আছি, আশা করছি ভালো কিছু।
হারলানের শোরুম উদ্বোধন করতে বৃহস্পতিবার বগুড়ায় গিয়েছিলেন তাসকিন। ৭ আগস্ট থেকে মিরপুরে ফিটনেস ক্যাম্প শুরু হবে টাইগারদের। তার আগেই ব্যক্তিগত অনুশীলনে নামবেন বাংলাদেশ পেসার।
অভিজ্ঞ পেস ইউনিট থাকায় এশিয়া কাপে বাংলাদেশকে নিয়ে বড় স্বপ্ন দেখছেন আরেক পেসার খালেদ আহমেদ। আমিরাতের কন্ডিশনে স্পিনারদেরও সম্ভাবনা দেখছেন তিনি। গ্লোবাল সুপার লিগে ভালো করায় রঙিন পোশাকে দলে ফেরার স্বপ্ন দেখছেন।
১৬ টেস্ট খেলার পর সাদা পোশাকের তকমা সরিয়ে টি-20তে অভিষেক হয়েছিল। মাঝে খালেদ আহমেদ খেলেছিলেন ২ ওয়ানডে, তাও ২০২৩ সালে।
পাকিস্তান সফরে শর্টার ফরম্যাটে মাত্র একটা ম্যাচেই সুযোগ পেয়েছিলেন এই পেসার। মনে রাখার মতো কিছু করতে পারেননি, নির্বাচক প্যানেলও আর বিবেচনায় নেয়নি। তবে গ্লোবাল সুপার লিগে অংশ নিয়ে সফল খালেদ। ৫ ম্যাচে ১১ উইকেট নিয়ে আসরের দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী। ঢাকায় ফেরার পর প্রশংসা পেয়েছেন নির্বাচকদেরই।
রান না দিলে হয়তো ও প্যানিক হয়ে মারতে গিয়ে আউট হবে। তো আমার এই চেষ্টা ছিল যে আমি যতটুকু ব্যাটসম্যানকে আটকে রাখতে পারি। সেকেন্ড টি-20তে খেলা দেখতে আসছিলাম, তখন সবাই কথা বলতেছিল যে ভালো হয়েছে, কন্টিনিউ করতে আর কি বল।
তাসকিন, শরীফুল, মোস্তাফিজদের ভিড়ে রঙিন পোশাকে আবার কবে ফিরবেন তা অজানা। তবে নতুন বোলিং কোচ শন টিটের পরামর্শে পাচ্ছেন সুফল।
যে আমাকে বলছে যে তুমি যেরকম বলার, ওর চেষ্টা থাকবে যে এরকমই থাকো, সিম্পল সিম্পল জিনিসটারে তুমি সিম্পলই রাখো। তো এখন কম্পিটিশন অনেক বেশি, হয়তো আমি ব্যাকআপ হিসেবে ছিলাম। লাস্ট টি-20 আমি পাকিস্তানের সাথে খেলছি, আমার এটা খেলার পর আমার 3 ফরম্যাট খেলা হয়ে গেছে। তো আমার চেষ্টা আছে সাদা বলে খেলার।
এশিয়া কাপের তিন প্রতিপক্ষের চেয়ে বাংলাদেশের পেস আক্রমণ অভিজ্ঞ, সাথে স্পিনারদেরও এগিয়ে রাখলেন খালেদ। তার মতে ফাইনাল খেলার দাবিদার লিটন দাসের দল।
আমি বিশ্বাস করি আমাদের টিম ফাইনাল খেলার মতো টিম।
লম্বা বিরতিতে স্কিল নিয়ে কাজ করছেন খালেদ, তবে সেই লাল বলে বিসিবি কোচের অধীনে।
বিসিবিতে রদবদল, ক্রিকেট অপারেশনস ম্যানেজারের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে শাহরিয়ার নাফিসকে। ১ আগস্ট থেকে হাই পারফরম্যান্স ইউনিটের ম্যানেজারের দায়িত্ব পালন করবেন সাবেক এই ক্রিকেটার। ২০২২ সালে এই পদে যুক্ত হন নাফিস। আর এইচপি থেকে ক্রিকেট অপারেশনসে যোগ দিয়েছেন আরেক সাবেক ক্রিকেটার জামাল বাবু। আবু ইমাম কায়সারকে গেম ডেভেলপমেন্ট ম্যানেজারের পদ থেকে সরিয়ে টুর্নামেন্ট কমিটিতে দেওয়া হয়েছে। আর আগে এই পদে থাকা আরিফুল ইসলাম কাজ করবেন গেম ডেভেলপমেন্টে। ২০২৮ লস অ্যাঞ্জেলেসে অলিম্পিকের জন্য আইসিসির ৬ দল চূড়ান্তের প্রক্রিয়া নিয়ে অসন্তোষ জানিয়েছেন নিউজিল্যান্ড এবং পাকিস্তান। র্যাঙ্কিং অনুযায়ী মহাদেশ সেরা ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এবং দক্ষিণ আফ্রিকার অংশগ্রহণ প্রায় নিশ্চিত। আয়োজক হিসেবে যুক্তরাষ্ট্র আর ষষ্ঠ দলের ব্যাপারে সিদ্ধান্ত হয়নি। বাংলাদেশের সেখানে কোনো সুযোগই নেই।
১২৮ বছর পর লস অ্যাঞ্জেলেস অলিম্পিকে ফিরছে ক্রিকেট, তবে থাকছে নানা রকম শর্তের বেড়াজাল। পুরুষ ও নারী দলের জন্য ৯০ জন করে খেলোয়াড়ের কোটা নির্ধারণ করে দিয়েছে আন্তর্জাতিক অলিম্পিক কমিটি। ১৫ সদস্যের স্কোয়াড নিয়ে ৬টা দল অংশ নিতে পারবে বিগেস্ট শো অন আর্থে। খেলা হবে টি-20 ফরম্যাটে। কিভাবে বাছাই করা হবে ৬ দল? প্রত্যেক মহাদেশ থেকে অংশগ্রহণ নিশ্চিত করতে চায় আইওসি। সে গাইডলাইন মেনে নেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। আয়োজক হিসেবে খেলবে যুক্তরাষ্ট্র। মহাদেশগুলোর র্যাঙ্কিং সেরা দল অংশ নেবে এমন একটা সিদ্ধান্ত নেয়ার পথে আইসিসি। তাহলে এশিয়া থেকে ভারত, ওশেনিয়ার অস্ট্রেলিয়া, ইউরোপের গ্রেট ব্রিটেন আর আফ্রিকা মহাদেশ থেকে দক্ষিণ আফ্রিকার সম্ভাবনা জোরালো। বর্তমান অবস্থান অনুযায়ী এমনটাই হওয়ার কথা। তবে র্যাঙ্কিংয়ের কাট অফ টাইম জানা যায়নি। আর ষষ্ঠ দলের ব্যাপারে আছে ধোঁয়াশা। ক্যারিবিয়ান অঞ্চলের কোনো একটা দেশের সুযোগ হতে পারে, তবে ওয়েস্ট ইন্ডিজ নামে নয়।
অলিম্পিক হাতছাড়া হতে চলায় অসন্তুষ্ট পাকিস্তান, নিউজিল্যান্ড ও শ্রীলঙ্কার মতো দেশ। বিশেষ করে র্যাঙ্কিংয়ের চারে থাকা কিউইরা এই নিয়ম মানতে পারছে না। নিচের দিকে থাকায় কোনো প্রক্রিয়াতেই বাংলাদেশ, আফগানিস্তানের সুযোগ নেই অলিম্পিক খেলার। মেয়েদের ইভেন্টের 6 দল আগামী বছরের টি-20 বিশ্বকাপের মাধ্যমে নির্ধারিত হবে। 2028 সালের 12 থেকে 29 জুলাই ক্রিকেট ইভেন্ট, 20 তারিখ মেয়েদের আর 29 তারিখ ছেলেদের পদক নিষ্পত্তির ম্যাচ। অলিম্পিকে একবারে 1900 সালে ক্রিকেট হয়েছিল, ফ্রান্সকে হারিয়ে স্বর্ণ জিতেছিল গ্রেট ব্রিটেন।
বক্সিংয়ের খবর জানাবো। প্রথম অংশগ্রহণই বাজিমাত করেছেন জিনাত ফেরদৌস। যুক্তরাষ্ট্র প্রবাসী এই বক্সার নিজ ইভেন্টে সেরা হয়েছেন, হারিয়েছেন আফরা খন্দকারকে। বোনের খেলা দেখতে গিয়ে হতাশ হতে হচ্ছে নারী ফুটবল দলের অধিনায়ক আফিদা খন্দকারকে।
রিংয়ে পদক জয়ের জন্য লড়ছেন আফরা খন্দকার, আর গ্যালারিতে বাবা মায়ের সাথে তাকে অনুপ্রেরণা দিতে হাজির ছোট বোন আফিদা খন্দকার, যিনি কিনা নারী ফুটবল দলের অধিনায়ক। তবে বোনের সাফল্য উদযাপন করা হয়নি আফিদার, কেননা তার প্রতিপক্ষ যে ছিলেন যুক্তরাষ্ট্র প্রবাসী জিনাত ফেরদৌস। প্রথমবার জাতীয় বক্সিংয়ে অংশ নিয়ে যিনি জিতেছেন স্বর্ণ। আনসারের আফরা আগেই জানতেন 52 কেজি ওজন শ্রেণীর ফাইনাল প্রতিপক্ষ জিনাতকে চ্যালেঞ্জ জানানো কতটা কঠিন।
তার অ্যাটাকিং স্কিলগুলো অনেক ভালো ছিল, তার মুভ করা, ডাকিং, ডজ দিয়ে যে খেলেছে, আমি এগুলো তার কাছ থেকে শিখেছি। আমিও চেষ্টা করবো যে সামনে তার থেকে ভালো খেলতে পারি।
অন্যদিকে জিনাতের অভিজ্ঞতাও দারুণ, স্মরণীয় হয়ে থাকবে প্রথম আসর।
আমাদের বাংলাদেশি ছেলে আর মেয়ে অনেক শক্তিকার, লাইক অনেক ওরা খেলতে চায়, রাইট? আচ্ছা, একটা মানুষ আছে না গিভ আপ করে, ও গিভ আপ করতে চাচ্ছে না, বাট আনফর্চুনেটলি ওদের স্কিল আর টেকনিকটা তো ল্যাক করে। So I mean she has heart, but একটু আর একটু টেকনিক আরো করে তা অনেক আরো ভালো হতে পারবে।
নিষেধাজ্ঞা কাটিয়ে মাঠে ফিরেই আবারও নিজেকে প্রমাণ করেছেন লিওনেল মেসি। লিগস কাপের প্রথম ম্যাচে গোল না করলেও মেসির 2 অ্যাসিস্টে 2-1 গোলে অ্যাটলাসকে হারিয়েছে ইন্টার মায়ামি। ঘরের মাঠ ফোর্ট লডারডেলে প্রথমার্ধে অ্যাটলাসের রক্ষণ ভাঙতে পারেনি মায়ামি। তবে 57 মিনিটে তেলাস্কো সেগোভিয়ার গোলে এগিয়ে যায় মায়ামি। মেসির পাস মিস করেননি ভেনেজুয়েলার ফুটবলার হোসে লুজানো। 80 মিনিটে সমতায় ফেরান অ্যাটলাসের হয়ে। তবে খেলা যখন শেষের অপেক্ষা, ইনজুরি সময়ের ষষ্ঠ মিনিটে মার্সেলো ওয়েগান্ট স্বদেশি মেসির পাস থেকে জালে জড়ান। এই ম্যাচ দিয়ে মায়ামি জার্সিতে অভিষেক হয়েছে রদ্রিগো দি পলের।
লিগ খেলায় মেসির দল জিতল ২ গোলে।